নমস্কার সবাইকে, আবার চলে এলাম আপনাদের সাথে রেসিপি ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ সয়াবিন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি সয়াবিনটাকে ভালো মতো সেদ্ধ করে রেখেছিলাম। তো সেটার মধ্যে নুন, হলুদ এবং সামান্য লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। তো একটা কড়াইয়ের মধ্যে সামান্য কিছুটা তেল দিয়ে সেটা গরম হয়ে যাওয়ার পর সেই সয়াবিনটাকে আমি হালকা করে একটু ভেজে রাখবো। তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে সেই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে তাতে ছোটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটাই আমি এখানে দিয়ে দিব। সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিব, তার সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। তো এখন আমি বেশ কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করে নিব, যাতে আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। অলরেডি এখানে সেদ্ধ করেই রেখেছিলাম। তো এখানে আমি এখন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম বেশ কিছুটা, কারণ আমরা ঝাল খেতে খুব পছন্দ করি তার জন্যই। তো এখন দেখুন খুব সুন্দর করে আমি এখন ভাজা ভাজা করে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ এটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ভেজে রাখা সয়াবিনগুলো এর মধ্যে আমি অ্যাড করে দিব। তো দেখুন এখন আমি কি সুন্দর এখানে সয়াবিনটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। যত কষাবে সয়াবিনটা ততই ভালো হবে। তো আমি এখানে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপর আমি তার মধ্যে জল দিয়ে দিব, যাতে সুন্দর গ্রেভি টাইপ চলে আসে। তো এখন আমি একটু জল দিয়ে বেশ কিছুক্ষণ আর একটু কষিয়ে নেব। তো বেশ কিছুটা কষানো হয়ে যাওয়ার পর তাতে আমি আরও পরিমাণে জল দিয়ে দিব, যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় আলু এবং সয়াবিনটা। তো এখন আমি ভালো মতো ঝোল দিব, যাতে সুন্দর করে রান্নাটা হয়ে যায়। তো দেখতে থাকুন ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটাকে ফলো করে দেবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন এখানে আমি আলুগুলোকে একটু গলিয়ে দিচ্ছি, যাতে গ্রেভিটা সুন্দর হয়। তো আমি এখানে আরও বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। তো লাস্টে আমি এখানে ধনে পাতা অ্যাড করে দিব। তো এখন যেহেতু ঠান্ডার দিন, তো তার জন্য ধনে পাতাটা খুব ভালো লাগে। তো এখন আমি এখানে ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও।